হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেবি বেডশিট ডিজাইন। এখানে থাকবে একটি কাঁথা, দুটি কোল বালিশ এবং একটি মাথার বালিশের ডিজাইন। দেখুন ডিজাইনগুলো কতটা ইউনিক এবং কতটা সুন্দর। তো আপনাদের যার যেটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আর্ট করে নিতে পারেন। তো সচরাচর কিন্তু আমরা বেবি কাঁথায় দেখে থাকি এভাবে, এত সুন্দর বেবি বেডশিট দেখি না। প্রত্যেকটা বেডশিট দেখুন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, দেখুন যার যেটা ভালো লাগবে সে সেটা কিন্তু বেবি বেডশিটে এঁকে নিতে পারেন। বালিশের কভার কিংবা কোল বালিশের কভার এভাবে সুন্দর করে এঁকে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো আর্টের সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এটা কিভাবে আর্ট করবো বা কি, একটু দেখিয়ে দেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের দেখিয়ে দেব। আর নতুন নতুন নকশি কাঁথার ডিজাইন পেতে, বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথার ডিজাইন পেতে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলটিতে ঘুরে দেখে আসতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।